প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 13 অধ্যায় অর্থাৎ ঘন জ্যামিতি অধ্যায়ের 25 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো আগের পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখানে বলা হয়েছে একটি পঞ্চভুজাকার প্রিজমের দুটি বাহুর দৈর্ঘ্য 6 এবং 8 সেমি এবং অপর তিনটি বাহুর দৈর্ঘ্য প্রতিটা 10 সেন্টিমিটার করে আর উচ্চতা হচ্ছে 12.5 সেন্টিমিটার। প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। তো প্রিজমের যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র রয়েছে, হ্যাঁ, তো সেটার জন্য আমাদের যেটা দরকার হয় যে এরকম দেখো 2 গুণন ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা আর গুণন হচ্ছে উচ্চতা। তো উচ্চতাটা দেয়াই আছে, আর এই জিনিসগুলো আমাদের আসলে একটু রেডি করে আনতে হবে। তো এটা হচ্ছে যে প্রিজমটা আসলে আমরা এইখানে যখন পড়েছিলাম যে বেসিক পার্টগুলোতে, তখন একটা জিনিস দেখেছিলাম যে প্রিজমের ভূমির উপর ভিত্তি করে প্রিজমের কিন্তু নামকরণ করা হয়। যেমন দেখো এই যে এখানে বলা হয়েছিল প্রিজমের দুই প্রান্তকে ইহার ভূমি এবং অন্য তলগুলোকে পার্শ্বতল বলে। তো এই যে আছে দেখো, এই যে ভূমির তলের উপর নির্ভর করে কোনো প্রিজমের নামকরণ করা হয়। যেমন ত্রিভুজাকার প্রিজম, দেখো এটা ভূমিটা ত্রিভুজের মতো, তারপরে চতুর্ভুজাকার, এই যে এটা হচ্ছে আমাদের পঞ্চভুজাকার যে আমাদের এখন ত্রিভুজ প্রিজমটা রয়েছে সেটা। তো এই ভূমির উপর বেস করেই ভিত্তি করেই হচ্ছে যে প্রিজমের নামকরণ করা হয়, এটা আমরা দেখলাম। তো এখন এইটার আসলে চিত্রটা আঁকতে পারলে খুব ভালো হতো। তো চিত্রটা একটু আসলে আমি খুব একটা ভালো চিত্র আঁকতে পারি না, যার কারণে আমি তোমাদের একটা জায়গা থেকে দেখাচ্ছি চিত্রটা। এই যে এইটা দেখো আমাদের সেই পঞ্চভুজাকার প্রিজমটা, এই যে এই ছবিটা দেখো। তো এখানে যে জিনিসগুলো দেয়া ছিল যে এই যে নিচে যে ভূমিটা আছে দেখো, এই যে এইটা হচ্ছে তার প্রিজমটার ভূমি পঞ্চভুজাকার, তার মধ্যে এইখানে একটা বাহু হচ্ছে 6 সেমি, একটা 8 সেমি, আর এই যে মোট বাহু দেখো পাঁচটা, কোনটা কোনটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা কিন্তু আসলে ডাইরেক্ট কোনো বাহু না, এটা উপরের দিকে চলে গেছে, এইটার উপর ভিত্তি করে প্রিজমটা কিন্তু দাঁড়িয়ে আছে। তো সেক্ষেত্রে এই যে এখানে যেটা 6 সেমি এটা একটা বাহু, 8 সেমি একটা বাহু, আর ওই যে তিনটা বাহু বলেছিল এটাও 10 সেমি, এটাও 10 সেমি, আর এটাও 10 সেমি। আর এটা বাহু না হলেও এটা দেখো এটাও কিন্তু 10 সেমি হবে, কেননা এই জিনিসটা একটা বর্গ, এই যে তিনটা সাইড যেহেতু 10 করে আছে তাহলে এটাও কিন্তু 10 সেমি হবে। তাহলে টোটালি দেখো এই প্রিজমটার যে ভূমিটা, এই ভূমিটা আসলে একটা বর্গ আর একটা ত্রিভুজ, এই দুইটা সমন্বয়ে গঠিত।
তাহলে আমরা একটু আগে যে সূত্র দেখলাম 2 গুণন ভূমির ক্ষেত্রফল, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এই বর্গের ক্ষেত্রফলটা আর ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে যদি যোগ করি সেটাই হবে এই প্রিজমটার ভূমির ক্ষেত্রফলটা। তো আমাদের সেই কাজটাই প্রথমে করে নিতে হবে। 25 নম্বর, 25। আচ্ছা, প্রথমে আমরা বলবো যে পঞ্চভুজের আমরা নামও দিই A B C D E, A B C D E পঞ্চভুজের তিনটি বাহু, তিনটি বাহুর প্রত্যেকটি 10 সেমি এবং অপর দুটি বাহু 6 সেমি আর একটা হচ্ছে 8 সেমি, 8 সেমি। অর্থাৎ তোমরা, আমি যে ছবিটা দেখালাম তোমরা চেষ্টা করবে এই ছবিটা এঁকে নেওয়া। এ বি সমান বিসি সমান সিডি, এই তিনটা বাহু হচ্ছে 10 সেমি, 10 সেমি। আর এইদিকে যে ত্রিভুজটা ছিল এইদিকে এই, এটা আমরা ধরলাম 8 সেমি। হ্যাঁ, আর একটা ছিল ডিই, ডিই হচ্ছে 6 সেমি। এই যে নামে নামে আমরা বলে দিলাম, নিচে কিন্তু আমাদের সুন্দর নাম দেওয়া ছিল। তো এই ছবিটা একটু চেষ্টা করলে তোমরা আসলে আঁকাতে পারবে। আচ্ছা, এখন এখানে আমরা বলি যে পঞ্চভুজাকার প্রিজমের ভূমিটা কিসের কিসের সমন্বয়ে গঠিত। তাহলে ভূমি একটা হচ্ছে ABCD বর্গ, ABCD বর্গ এবং ADE ত্রিভুজের সমন্বয়ে গঠিত। তো আমরা এদের ক্ষেত্রফল বের করে যোগ করলেই সেটা হবে প্রিজমটার ভূমির ক্ষেত্রফল। তাহলে দেখো ABCD বর্গের ক্ষেত্রফল, তো বর্গের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, অর্থাৎ 10 এর উপর স্কোয়ার। তাহলে 10 স্কোয়ার বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 100 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এখন ত্রিভুজটা দেখো, ত্রিভুজের যে বাহুগুলো ছিল, হ্যাঁ, তার মধ্যে একটা বাহু কিন্তু আমরা যদি আরেকবার দেখাই তোমাদের ছবিটা, এই যে এই ত্রিভুজটার ক্ষেত্রে, হ্যাঁ দেখো এই বাহুটা কিন্তু 10, যেহেতু এই যে এটা একটা বর্গ, হ্যাঁ বর্গের প্রতিটা বাহু সমান, তাহলে এটা 10 এডি, আর বাকি দুইটা বাহু ছিল 6 আর 8। তোমরা এইভাবেই ছবিটা কিন্তু এঁকে নিয়ে এইভাবে নামকরণ করে হচ্ছে যে তারপর অঙ্কটা করবে। তো এখানে আমরা যদি একটা জিনিস দেখি যে 10 স্কোয়ার দিলে, হ্যাঁ 8 স্কোয়ার প্লাস 6 স্কোয়ারের সমান হয়, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ হবে যার ক্ষেত্রফল আমরা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা দিয়ে বের করতে পারবো। আমরা এইভাবে লিখি যে এডিই একটি সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, আমরা কারণটাও লিখে দিই যে কারণ এখানে 10 স্কোয়ার সমান হচ্ছে 8 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার। দেখো 64, 8 8 64, আর এটা 6 6 36 যোগ করে কিন্তু 100 স্কোয়ার অর্থাৎ 100 সমান হবে। তাহলে এক্ষেত্রে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র অ্যাপ্লাই করতে পারবো যে এডিই এর ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন এই অতিভুজটা ভূমি উচ্চতার মধ্যে আসবে না, এই দুটোর যে কোনো একটা ভূমি যে কোনো একটা উচ্চতা ধরলেই হবে, 8 ইন্টু 6, তাহলে বর্গ সেন্টিমিটার। তো আমি 2 দিয়ে 8 বা 6 যে কোনো একটাকে কাটাকাটি করে দিলাম, তাহলে এটা হচ্ছে 24 বর্গ সেন্টিমিটার। ওকে, এখন প্রিজমটার ভূমির ক্ষেত্রফল হবে ওই বর্গের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফল দুটোকে যোগ করতে হবে, কেননা এই দুটো সমন্বয়ে গঠিত। তাহলে প্রিজমটির ভূমির ক্ষেত্রফল, তাহলে ওদিকে বর্গের ক্ষেত্রফল ছিল 100 আর ত্রিভুজের ক্ষেত্রফল আসছে 24, আর এককটা থাকবে বর্গ সেন্টিমিটার। তাহলে এই হলো 124 বর্গ সেন্টিমিটার। তো আমরা ভূমির ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এবার আমাদের ভূমির পরিসীমা লাগবে, তাহলে প্রিজমটির ভূমির পরিসীমা, তো যে কোনো কিছু পরিসীমা মানেই তার চতুর্থ সাইড যোগ করা। তাহলে এখানে 5টা বাহু ছিল, তার মধ্যে 3টা বাহু 10 10 করে, তাহলে 10কে তিনবার যোগ করা আর 10 গুণন 3 লেখা একই জিনিস। তোমরা 10 যোগ 10 যোগ 10ও লিখতে পারো, যোগ বাকি দুইটা বাহু ছিল 8 আর 6। তাহলে এইখানে এককটা হবে সেন্টিমিটার, পরিসীমার একক সেন্টিমিটার হয়। তো অবশ্যই যোগের আগে আমাদের এই গুণনটা করে নিতে হবে। তাহলে 3 10 30 আর এদিকে 8 6 14, তাহলে ভূমির পরিসীমা আসছে দেখো 4, 3 আর 1 4, 44 সেন্টিমিটার। আর উচ্চতা কিন্তু দেয়াই আছে 12.5। প্রিজমটির উচ্চতা হচ্ছে 12.5 সেন্টিমিটার। এবার আমরা দেখো প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলটা পেয়ে যাব সূত্র দিলে। প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা সূত্রটা একটু নিচে লিখি, 2 গুণন ভূমির, আমি প্রথমে যে সূত্রটা তোমাদের দেখিয়েছিলাম, ক্ষেত্রফল যোগ হচ্ছে ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা গুণন উচ্চতা। তো এই মানগুলো আমরা এখন বসিয়ে দেবো। তাহলে 2 গুণন ভূমির ক্ষেত্রফল আমাদের ওই যে ওইখানে আমরা যেটা যোগ করে পেলাম 124, তারপর যোগ ভূমির পরিসীমা হচ্ছে 44 গুণন উচ্চতা হচ্ছে 12.5, আর এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে এককটা হবে বর্গ সেন্টিমিটার। ওকে, তো এবার আমরা জাস্ট এখানে ক্যালকুলেশন করব। তো এটা গুণ করে আসবে 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 2 অক্ষে 2, আর এটা আমরা একটু গুণ করে নিই, 12.5 গুণন 44, 12.5 12.5 গুণন 44, তাহলে 550 এত বর্গ সেন্টিমিটার। এটা আমরা যোগ করে দিই 248, তাহলে 798, 798 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল 798। এরপরে প্রিজমের আয়তন চাওয়া হয়েছিল। তো প্রিজমের আয়তনের সূত্রে আমরা যদি যাই যে প্রিজমের আয়তন, তো প্রিজমের আয়তন হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা, ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তো ভূমির ক্ষেত্রফল ছিল 124 আর উচ্চতা ছিল আমাদের 12.5, আর যেটা আয়তন হলে এটা হয়ে যাবে ঘন সেন্টিমিটার। তাহলে এটা গুণ করে আসে দেখো 1550 ঘন সেন্টিমিটার। তো এই দুটোই অ্যান্সার। হ্যাঁ, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে এটা আর আয়তন হচ্ছে এটা। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা আজকের এই পার্টে আর একটা অঙ্ক করব, সেটা হচ্ছে 26 নম্বর। তো এবার আমরা 26 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করছি। এখানে আছে দেখো 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সুষম ষড়ভুজাকার প্রিজম। তো আমরা আগের অঙ্কটা বলেছি যে প্রিজমের নামটা আসলে ভূমির উপর নির্ভর করে, তাহলে এটা বোঝা যাচ্ছে যে ভূমিটা হচ্ছে ষড়ভুজাকার, অর্থাৎ 6টা বাহু থাকবে। তো আমরা এটা যদি ছবিটা দেখাতে চাই, তো এরকম দেখো 6টা বাহু থাকবে, 1 2 3 4 5 6। এই ভূমিটার উপর হ্যাঁ সেই প্রিজমটা অবস্থিত, এই জন্য এর নামটা হয়েছে ষড়ভুজাকার প্রিজম। তো এখান থেকেই তার বাহুগুলো উঠবে। তো আমি যদি একটু চিত্রটা তোমাদের দেখাতে চাই, দেখো আসলে এই চিত্রগুলো আঁকানো একটু কষ্টকর, তোমাদের একটু প্র্যাকটিস করে চিত্রগুলো এঁকে নিতে হবে। এই যে এইখানে দেখো একটা, আমরা এই ষড়ভুজাকার একটা প্রিজমের ছবি এখানে দেখতে পাচ্ছি এটা। তো এইখানে এই যে নিচে দেখো ষড়ভুজটা আছে, এটা হচ্ছে ভূমি। হ্যাঁ, তাহলে আমরা এই ভূমির ক্ষেত্রফলটা বলতে হচ্ছে ষড়ভুজের ক্ষেত্রফল বের করব। তো আমরা জেনারেল ম্যাথে কিন্তু পরিমিতি অধ্যায়ে করেছিলাম যে তোমরা দেখবে ওটা বহুভুজের ক্ষেত্রফলের একটা সূত্র ছিল, সেই সূত্রের মাধ্যমে আমাদের এটা ভূমির ক্ষেত্রফলটা বের করতে হবে। তো এটা দুইভাবে করা যায়, তো আমরা একটা নিয়মে করছি। তো প্রথমে আমাদের লিখতে হবে যে ষড়ভুজাকার সুষম কথাটা থাক, সুষম মানে সমান, সুষম ষড়ভুজাকার প্রিজমের উচ্চতা। তো এই উচ্চতা দেওয়া ছিল 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা বলি সুষম ষড়ভুজাকার প্রিজমের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার। তো এই দুটো বিষয়। তো দেখো, অতএব ষড়ভুজাকার প্রিজমের ভূমির ক্ষেত্রফল, অর্থাৎ এটা ষড়ভুজের যে ক্ষেত্রফল, বহুভুজের ক্ষেত্রফল আছে সেই সূত্র, ভূমির ক্ষেত্রফল। এটা সূত্রটা ছিল এরকম এন এ স্কোয়ার, পরিমিতিতে আছে এটা তোমাদের 4, এখানে আছে কট 180 ডিগ্রি বাই এন। এখানে এনটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, আর মানে কয়টা বাহু, বাহুর দৈর্ঘ্য না বাহুর সংখ্যা, তাহলে এন হচ্ছে বাহুর সংখ্যা। তো যেহেতু ষড়ভুজ তাহলে বাহুর সংখ্যা হবে 6, আর এটা হচ্ছে এই যে প্রতিবাহুর দৈর্ঘ্যটা, এটা এ। তো ওকে আমরা এই মানগুলো যদি বসিয়ে দিই তাহলে দেখো এন এর মান হচ্ছে আমাদের 6 ইন্টু এ এর মান হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার বাই নিচে 4, আর এইখানে কট 180 ডিগ্রি বাই এন এর মান হচ্ছে 6। তো এটা ক্যালকুলেশন করলে দেখো 4 স্কোয়ারে হচ্ছে 16, তো এটা আমরা 6 ইন্টু 4 4 16 বাই 4, এখানে কট আর এটা কাটাকাটি করলে হচ্ছে 30 ডিগ্রি।
তাহলে দেখো 4 দিয়ে এটাকে কাটলে 4 4 16, তাহলে 4 6 24 ইন্টু কট 30। তাহলে কট 30-র মান হচ্ছে কত? √3, √3। তাহলে এখানে 24 গুণন √3। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করে নিই, 24 গুণন √3, √3 গুণন 24, তো এটা দেখো 41 পয়েন্ট, আমরা ঘর একটু বেশি করে রাখবো, 569219। তো এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে এককটা হবে বর্গ সেন্টিমিটার। তো এই হলো আমাদের দেখো ভূমির ক্ষেত্রফলটা কিন্তু বের হয়ে গেল। তো এইটা আমরা ভূমির ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এখন ভূমির পরিসীমা, প্রিজমের ভূমির পরিসীমা, পরিসীমা মানে তার চতুর্থ সাইড যোগ করা। তাহলে দেখো ছয়টা বাহু, চার, হ্যাঁ ছয়টা বাহু ছিল, 4 সেন্টিমিটার করে প্রতি বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 যোগ 4 এরকম 6 বার না লিখে আমরা 6 গুণন 4 এইভাবে লিখে এত সেন্টিমিটার, তাহলে 4 6 24 সেন্টিমিটার। এবার আমরা প্রিজমের যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আছে সেটা অ্যাপ্লাই করব। প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের সূত্র ছিল 2 গুণন ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা গুণন হচ্ছে উচ্চতা, উচ্চতা। ওকে, তাহলে আমরা বসিয়ে দিই 2 গুণন ভূমির ক্ষেত্রফল ছিল আমাদের 41.569219 যোগ ভূমির পরিসীমা হচ্ছে 24 গুণন উচ্চতা উপরে আমরা লিখেছিলাম 5, আর এককটা হবে বর্গ সেন্টিমিটার। তো ফার্স্ট টাইম আমরা এটা আগে গুণ করে নেব, 2 গুণন 41.569219, এটা।
83.138438 প্লাস এটা গুণ করে নিলে 4 5 20 0 হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12, তাহলে এর সাথে আমরা 120 যোগ করে দিই। তাহলে এই যে দেখো 203 পয়েন্ট, এখান থেকে আমরা ঘর এখন কম করে লিখবো, দশমিকের পর দুটো ঘর লিখবো। তাহলে নিয়ম ছিল তৃতীয় ঘরটা 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করে প্রায় লিখতে হয়, যেহেতু 8 আছে তৃতীয় ঘরটা, তাহলে 14 লিখে বর্গ সেন্টিমিটার প্রায়। তো এইখান থেকে প্রিজমের আয়তন চাওয়া হয়েছে, আয়তনে আর ঝামেলা নেই। প্রিজমের আয়তন, তাহলে সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা, ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল আমাদের ছিল 41.569219 গুণন উচ্চতা ছিল 5, আর আয়তনের একক হবে ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। ওকে, এটা আমরা যদি গুণ করে দিই তাহলে দেখো 41.569219 গুণন 5। তো এই যে 207 দশমিক, এখানে আমরা দুই ঘর লিখবো, তৃতীয় ঘরটা যেহেতু 6 আছে এক যোগ করে 85 করে দেবো, 85 ঘন সেন্টিমিটার প্রায়। এই দুটোই কিন্তু উত্তর, এই সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল এটা একটা উত্তর, আর এই আয়তন যেটা বের হলো হ্যাঁ সেটা একটা অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।